এই সবে আমরা বাড়ি ঢুকেছি, আর বাইরে তো আবার মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। বিয়ে বাড়িগুলো যে কি আজকে হচ্ছে যায় না বাবা, প্রত্যেকের বিয়ে বাড়িতেই আজকে মানে সে একাকার কাণ্ড, কী অবস্থা প্রত্যেকটি মেয়ে ছেলে প্রত্যেকের বাড়িতে, বিশেষ করে মেয়েদের বাড়িতে কি সমস্যা বলো তো। কত শখ, কত ইচ্ছা, স্বপ্ন সব থাকে আজকের দিনে পূরণ করব ভাবে, এই রকম যদি সেই বৃষ্টি হতে শুরু করে বাবা, আহারে, সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো যাদের বিয়ে তাদের মন ভেঙে যাচ্ছে। দেখো একদম বেশ ঝমঝমিয়ে নেমেছে আবার বৃষ্টি, আমরাও কি করে যাবো জানি না। আর এদিকে তো বাবির জামা রেডি হচ্ছে, বাবি তো স্কুলে গেছে, এখনও আসেনি, ও আসলে রেডি হয়ে আমরা আবার বেরোবো, তারপর দেখা যাক আবার ব্যাক করব। তো এই আমাদের আজকে সকাল থেকে যাওয়া আসা যাওয়া আসা সব চলছে। তো এই সবে বাড়ি ঢুকলাম, একটু জামা কাপড় ছাড়লাম, ফ্রেশ হলাম, এবার আবার রেডি হতে স্টার্ট করব।
তো রেডি হওয়া তো শুরু করে দিয়েছি। প্রথম ধৈর্য যতক্ষণ রয়েছে ততক্ষণ যে জিনিসগুলো আমার ঝামেলার মনে হয় সেই জিনিসগুলো আগে আগেই করে নিই। দেখতে পাচ্ছ ঢালখানা চুল, সেই চুলটা আগে ক্লিম্পিং করে নিয়েছি, কারণ শেষ পর্যন্ত যখন মেকআপ টেকআপ করে রেডি হয়ে চুলে পৌঁছোই তখন আর আমার এতটুকুও ধৈর্য থাকে না। সেই জন্য ধৈর্য হারা হওয়ার আগে চুলটাকে আগে হ্যান্ডেল করে নিলাম। তো ক্লিম্প করে নিয়েছি। ক্লিম্পিং করে নেওয়ার পর এবার সেই যে ফার্স্টের দিকে হলুদ টলুদ মাখা মুখটা মাজা ঘষা করে নিয়েছি, নিয়ে এখন দেখছো পরিষ্কার করে নিয়ে মুছে দিচ্ছি। আর এখন সেই মুখটা কি ঠান্ডা করার জন্যে নিয়ে নিচ্ছি একটুখানি টোনার। টোনার লাগানো হয়ে গেছে, গুড ভাইবসটাই ছিল। মেকআপ আর্টিস্ট তার কাছে টুকটাক যেটুকু থাকে সেটুকু দিয়েই কাজ চালিয়ে নেওয়ার চেষ্টা করি। তো আমিও তাই ওই গুড ভাইবসের একটা টোনার লাগিয়ে নিই, নয় গরম নয় ঠান্ডার মাঝামাঝি বলে একটুখানি সেটাফিলই লাগিয়ে নিলাম। তারপর আবার আজকে বৃষ্টি হয়েছে, তাই জন্য ওয়েদারটা মন্দ নয়, বেশ ভালোই রয়েছে, তবে বৃষ্টি হয়ে ভাসিয়ে না দিলেই হবে। তো এখন বাবি আসার আগে মোটামুটি আমি আমার কাজগুলো সালটে নিই, নাহলে সে এসে আমাকে সালটে দেবে। তো প্রাইমার লাগিয়ে নিয়েছি যথারীতি। এখন দেখতে পাচ্ছ সেই চোখের তলাগুলো মনে হচ্ছে যেন ভূত প্রেত ভর করেছে আর রক্ত চুষে খেয়ে চোখের তলাগুলো কালি হয়ে গেছে। তো সেই জন্যই আগে সেই চোখ টোকগুলো তলাগুলো ভালো করে ঢাকাঢুকি দিয়ে নিয়েছি, নাহলে আবার রাত্রেবেলা দেখে টেকে কেউ ভয় পেয়ে যেতে পারে। তো অরেঞ্জ কালার দিয়ে ঢাকা নিয়ে সেই তার উপরগুলোকে একটুখানি আবার মানে ঢাকা দিলাম স্কিন কালার দিয়ে। তো এখন দেখতে পাচ্ছ সব কিছু হয়ে গেছে ঢাকাঢুকি, যা ছিল আমার সেই চাঁদের কলঙ্কর মতো সেরকম সেই খুঁতগুলো ঢাকা দেওয়ার পর এখন লাগিয়ে নিলাম একটা আইম্যাজিকের মেকআপ। তো এখন পাউডারটাও লাগিয়ে নিয়েছি, নেওয়ার পর সব কিছু ঝেড়ে টেড়ে নিলাম পাউডারগুলো। আর এখন লাল টমেটোর মতন গালগুলি যাতে হয়ে যায় তাই হালকা ফুলকা একটুখানি ব্লাশারটাও লাগিয়ে নিলাম। তো রয়েছে যখন সেগুলো একটু মাঝে মধ্যে নিজের উপর অ্যাপ্লাই না করলে হবে বলো। তো এখন ব্রোঞ্জার দিয়ে ভালো করে যে জায়গাগুলো ডবল চিন আছে সেই জায়গাগুলোকেও ভালো করে মানে শেপে এনে নিলাম।
ভগবান গালে মাংস দিক না দিক, মানে সেই ডবল চিনটা একটু ভরে ভরে দিয়েছে, সেই জায়গাগুলোকে একটু কভার করে নিয়ে এখন দেখতে পাচ্ছ একদম চাকাচাক যাতে গালগুলো হয়ে যায়, একটু হাসলেই যেন গ্লো করে, রসকস তো নেই তাই গ্লো করার ব্যাপার নেই, তাই একটু হাইলাইটার দিয়ে ভালো করে ঘষা মাজা করে নিয়ে এবার লাগিয়ে নিচ্ছি ফিক্সার। তো মোটামুটি বাবি আসার আগে ফেসটা হয়ে গেছে। এবার পুরোপুরি দেখা হবে এই যে সাজুগুজুর পরে। তো একটা ফটো দিয়ে দেখিয়ে দিলাম আমার লুকটা কীরকম হয়েছিল, পরেও যদিও ভিডিওতে দেখতেই পাবে। তো এখন দেখো বাবি আসার পর আর কোনো সময় হয়নি ভিডিও করার, তো অনেকটা দেরিও হয়ে যাচ্ছিলো, তাই বাবি মা সবাইকে নিয়ে ফুল ফ্যামিলি নিয়ে চললাম বিয়েবাড়ি। বাবির স্কুল ছিল আর আমরা গায়ে হলুদে গেছিলাম বলে মা দিনের বেলা যেতে পারেনি, তাই বাবিকে আর মাকে নিয়ে এখন রওনা দিয়ে দিয়েছি। আর বাবি পরেছে ওর কাকুর ড্রেসটা, এই ড্রেসটা ওর কাকু এক বছর পুজোয় দিয়েছিল, তো সেটাই এখন পরে নিয়েছে। আর আমাকে কেমন লাগছে ফুল রেডি হয়ে সেটা অবশ্যই কিন্তু জানাও।
আমরা রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়েছি। তা আমি তো পুরো লুক দেখাতে পারিনি, ওখানে গিয়ে পৌঁছে দেখাবো, অনেকটা দেরি হয়ে গেছে।
কারণ আমাকে প্রচন্ড তাড়া মেরে নিয়ে আসা হয়েছে।
এই হলো গল্প। দেখো নামি নেমে ওখানে নিশ্চয়ই দেখাবো। আর এইদিকে মা বসে আছে, অন্ধকার
এখন এখানে আলো নেই, সিগন্যাল এই গাড়িটার আলোটা লাল মেরে দিয়েছে।
সব ওখানে নেমে তারপর দেখাবো কে কেমন সেজেছে, কে কেমন কি দেখাবো। টাটা।
আমাদের চিন্তা হচ্ছিল যে আমরা আসার আগেই না বর বেরিয়ে পড়ে, কিন্তু না, ঠিক টাইমেই আমরা চলে এসেছি। তো আমরা আসার আগে বর তখনও বেরোয়নি, রেডি হয়ে আর সব নিয়মকানুনগুলো করছে, বর বেরোবে তারপর ধীরে ধীরে আমরাও বেরোবো। তো বর তো বেরিয়ে গেছে। আর এই দেখো এখন আমি তোমাদের দেখাচ্ছি, যদিও লাইটিংয়ের নানা রকম কালারে আমাকেও পুরো কালারিং লাগছে, ওই জন্য দেখো বোঝা যাচ্ছে কি না। তো এই ছিল আমার লুক। আর এগুলি আমার সঙ্গী সাথী সব বলতে পারো, কেউ ভাইঝি, কেউ ভাগ্নি, কেউ ননদ, সব মিলিয়ে মিশিয়ে রয়েছে। আর এদেরকেও কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তো চলো বর চলে আসার সাথে সাথে আমরাও পেছন পেছন কিন্তু চলে এসেছি, বেশিক্ষণ টাইম নষ্ট করিনি। আর আসার পরেই এত সুন্দর সহেলিদের বাড়ির গেটটা সাজিয়েছে যে দাঁড়িয়ে কিছুক্ষণ থ মেরে দেখেই গেলাম। বাঙালিয়ানার মতন পুরো লুকটা, মানে প্যান্ডেলে সুন্দর সাজিয়েছে প্যান্ডেলটা। তো সামনের ভেতরেরও দেখো কি সুন্দর ওপরটা সাজিয়েছে, বেশ ঝুড়ি ঝুড়ির মতন নেমেছে আর গোলাপে ভরা, আর একটুখানি ঢেউ ঢেউ মতো কীরকম নেটের সেই চারদিকটা এরকম মশাইয়ের মতন ঝোলানোর মতন একটা কি দিয়ে সাজিয়েছে। তো দারুণ সুন্দর হয়েছে। গণপতি বাপ্পাকেও সামনে বসানো হয়েছে। তো চলো ধীরে ধীরে আমরা সবাই মিলে সামনের দিকে আগিয়ে যাই। নিচের চারদিকটা তো খুব সুন্দর সাজিয়েছে, দেখতে দেখতে ওপরে উঠে গেলাম, বউয়ের কাছে এসে গেছি। তো চলো এখন মনে হচ্ছে আশীর্বাদের পাঠ শুরু হবে, তো দেখিস ভেতরে গিয়ে কি হচ্ছে।
সকাল থেকে যা বৃষ্টিটা শুরু হয়েছিল, মোটামুটি বিকেলের পর থেকে সেই বৃষ্টিটা শুরু হয়নি। যাক, প্রত্যেকের মনটা একটুখানি আনন্দে ভরিয়ে রেখেছে। তো এখন আর বৃষ্টিটা না হলেই ভালো হয়। বেশি তো সমস্যা হয় মেয়ের বাড়ির তরফেই, কারণ তাদেরই ঘরেতে মেন অনুষ্ঠানটা হয়, তো তাদের পক্ষে খুবই কষ্টকর হয়ে যায় যদি বেশি বৃষ্টি হয়ে যায়। তো চলো, আমাদের প্রত্যেকের কথা রেখেছে মানে স্বয়ং ঈশ্বর। তো এখন আর বৃষ্টি টিষ্টি হয়নি। তো ওখানে আশীর্বাদের পাঠ মিটিয়ে এখন আমরা নিচে নেমেছি। এখন তো স্টার্টারের কাছে আমরা সবাই মিলে হাজির। তো এখানে স্টার্টারে রয়েছে চিকেন কাবাব, আর ওইদিকে রয়েছে পনিরের একটা আইটেম। তো যাই, এখন একটুখানি স্টার্টার নিয়ে নিই, কারণ সেই দুপুর থেকে আর কিছু খাওয়া হয়নি। তো মোটামুটি সন্ধেবেলায় খিদে পেয়েই গেছিলো, আর এখন এত সুন্দর সুন্দর আইটেম আর নিজেকে ধরে রাখা যাচ্ছে না। চলো একটুখানি সন্ধ্যাবেলা স্ন্যাক্স নিয়ে শুরু করে দিই।
যদি আজকে আমরা চলে যাওয়ার চেষ্টা করি তাহলে আর একটু আনন্দ করতে পারবো না।
চলো, তখন তো ঢোকানোর সময় পুরোটা ভালো করে দেখাতে পারিনি ঘুরিয়ে, এখন তোমাদেরকে পুরো এই যে ডেকোরেশনটা রয়েছে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। চারদিকটা তো খুবই সুন্দরভাবে সাজিয়েছে, অসাধারণ লাগছে। আর এইদিকে দেখো রয়েছে নানা রকমের ওই কোল্ড ড্রিঙ্কস, তারপর স্প্রাইট, নানা রকমের এরকম শরবত। আর এইদিকে রয়েছে মটকা চা, আর আরেকদিকে রয়েছে এখানেতে গরম গরম জিলিপি আর রাবড়ি দিয়ে, মানে ওই জিলিপি হয় না এখন উঠেছে এটা ট্রেন্ডিং, তো ওই আইটেমটা। আর একদিকে তো দেখছো কাউন্টারে রয়েছে আইসক্রিম। তো এদের কিছুটা মানে অ্যারেঞ্জমেন্ট করেছে দেখলাম, একটা পোর্শন বসে খাওয়ার, আর একটা দিকের করেছে বুফে সিস্টেম। তো যে যেদিকে খেতে চাও সে সেই দিকেই খেতে পারো। তো দুদিকেরই বন্দোবস্ত খুব সুন্দরভাবে করা রয়েছে। তো আমাদের তো নিচেতে সব কিছু স্ন্যাক্স খাওয়া হয়ে গেছে, এখন আবার ওপরে আসলাম। তো মোটামুটি এসে সবাই শান্তভাবে বসে আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ বিয়ের সব জোগাড় যন্ত্র চলছে, দুই পুরোহিত মিলে এখানেতে বিয়ের বন্দোবস্ত করছে। আর এদিকে তো বর দাঁড়িয়ে পড়েছে, আর ওইদিকে কনেকেও নিয়ে এসেছে ওইখানে, মানে যে সাত পাকে ঘোরানো হয় সেই ঘোরানোর জন্য। তো বউয়ের সাথে আজকে মোটামুটি আমার সেরকমভাবে ফটো টটো তোলালো না, তো কনে তো আমাদের বাড়িই যাবে কালকে, তো তারপরে না হয় আমরা ফটোশ্যুট করব। তো এখন আপাতত ওদের বাড়ির জন্য ওকে ছেড়েই দেওয়া ভালো। তো এখন সাত পাকে ঘোরানো চলছে, এরপর হবে শুভদৃষ্টি।
তো নাপিতে ছোড়া কাটা শুনতে শুনতে তো সহেলি একটুখানি আবেগপ্রবণ হয়ে গেছিলো। তো কারণ হলো 12 বছরের এই ভালোবাসা আজকে পূর্ণতা পেল। এটা সত্যি, প্রত্যেক ভালোবাসা যেন এদের মতোই এরকম পূর্ণতা পায়, আর দুজন দুজনকে যেন এইভাবেই ভালোবেসে যেতে পারে, ওদের দাম্পত্য জীবন যেন খুবই সুখের হয়, শান্তির হয়, এই কামনা করি। বাকি সব কিছুতে এবার আস্তে আস্তে শুরুই হলো। তো চলো এখন সেই সব সময় কাটিয়ে এবার তো মালা বদল শুরু হয়ে গেল। আমরা পুরো বিয়েটা হয়তো থাকতে পারবো না, কারণ আমরা ফেরত যাব, মা থাকবে এখন। তো রিসেপশানের পরে মাও আমাদের সাথে চলে যাবে। তো আজকে আমরা সরসুনা বাড়ি ফেরত যাব, তো তাই জন্য তাড়াতাড়ি আমরা মানে অর্ধেক বিয়ে দেখে খেতে বসে পড়লাম। তো এখন দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। রাত্রের মেনুতে কি রয়েছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ প্লেট দিয়েছে, তারপরে তো এখন মানে প্লেট না দিলে খাবো কিসে বলো, তো প্লেট তো দেবেই। তো দেখো এখন দিয়েছে রুমালি রুটি, চানা মটর, আর ওইখানে তো নুন আর লেবু ফার্স্টেই, এইটা বলা হয়নি। তো এখন দিয়েছে ফিশ ফিঙ্গার, আর এখন এদিকে দিয়েছে স্যালাড। তো এখন তো এদিকেও দিয়ে দিয়েছে আবার মানে ভেটকি মাছের পাতুরি কলা পাতায় মুড়ি। তো অতি কষ্টে টানা হিজড়া করে সেই কলা পাতা থেকে পাতুরিটা বের করেছি। তো বের করে এবার চলো শুরু করি। সুন্দর একটু ঝরঝরে বেশ রাইস দিয়েছে। এখনও অবধি প্রত্যেকটা খাবার দাবার কিন্তু অসাধারণ, স্টার্টারটাও খুবই সুন্দর ছিল। আর এখন দেখো আমি রাইসের সাথে নিয়ে নিয়েছি চিকেন, আর ইন্দ্রজিৎদের জন্য রয়েছে মটন কষা। আর এখন প্লেটে দিয়ে দিয়েছে আমসত্ত্ব, খেজুর, নানা রকমের ফ্রুটস চাটনি। তার এটা দেখতে পাচ্ছ রসগোল্লা আর সন্দেশ। তো সব শেষে রয়েছে পান আর আইসক্রিম। আইসক্রিমটা তো বাইরেই কাউন্টার বসে রয়েছে, তো সেখান থেকে নিয়ে রওনা দেবো সরসুনা বাড়ি। আর বিয়েবাড়ির প্রত্যেকটা অ্যারেঞ্জমেন্ট কিন্তু অসাধারণ ছিল। একজন বাবা তার মেয়ের বিয়েতে যতটা সম্ভব পারে উজাড় করে ঢেলে সাজিয়ে দেওয়ার চেষ্টা করে, সেই মেয়েকে সাজানোর হোক, নিমন্ত্রিতদের মন জোগানোই হোক, যাই হোক, খাওয়া দাওয়ার বন্দোবস্ত যতটা সম্ভব পারে পুরোটাই করার চেষ্টা করে। আর প্রত্যেকটা অ্যারেঞ্জমেন্ট কিন্তু অসাধারণ ছিল। তো চলো, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, হয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি রাস্তায় ওলা বুক করতে। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।